সেপ্টেম্বর মাসের 6 তারিখ শনিবার এই কাউয়া রোডের বাজারটি পুনরায় চালু হচ্ছে।
বিকেলে এখানে মাছ টাছ অনেক কিছু আসবে, মাছ আসবে, তারপরে যে আরো ডিম আসবে, কলা আসবে, বিভিন্ন শাকসবজি উঠবে আরো।
এটা আজকে থেকে এটা
এখন আজকে থেকে শুরু।
এই যে গাছগুলোতে কাউয়ারা চলে আসতো, এখন সেই গাছগুলোতে কাউয়া নেই, কিন্তু রোডের নাম কিন্তু কাউয়া রোড হয়ে গেছে।
এই জায়গাটি এক সময় মনে করেন দেন অনেক লোক দিনও চলাইরা, খুব খারাপ জায়গা ছিল, দিনও চলাইরা করে না। এখন আমরা আসলে অনেক মানুষ নিরাপত্তা হয়েছে, মানুষ চলাইরা করতে পারে। এই অন্ধকার জায়গাটা এখন আলোকিত হয়েছে।
আমি এখন বাংলাদেশের নোয়াখালী জেলার মাইজদি কোর্টে রয়েছি। মাইজদি কোর্টের এখন যে রাস্তা দিয়ে আমি পার হচ্ছি সেটা হচ্ছে কাউয়া রোড। এই রাস্তাটি হচ্ছে, এটাকে কাউয়া রোড বলা হয়। এই রোডটি বেশ পরিচিত এই জন্য যে এখানে বাজার বসে, সন্ধ্যাকালীন বাজার বসে এই রাস্তার দুই পাশে। এলো বর্ষায় এই রোডটি ডুবে গিয়েছিল। আমি একটা video করেছিলাম এই কাউয়া বাজারের উপরে। তখন কাউয়া বাজার জলবদ্ধতায় ডুবে গিয়েছিল। আমি ভাইয়ের সাথে একটু কথা বলে, আচ্ছা আপনাদের এই বাজারটা এখানে তো সন্ধ্যাকালীন বাজার বসে নাকি?
জি জি স্যার,
এটা বাজারের নাম কি?
এটা বাজারের নাম কাউয়া রোড কয় আর কি।
কাউয়া বাজার নাকি কাউয়া রোডের বাজার?
কাউয়া রোডের বাজার।
এটা আগে কোথায় ছিল?
আগে আসলে ওই হকাছে,
হকার্সে ছিল। তো এখন আপনাদের এটা বন্ধ হয়ে গেছিল কেন?
বন্ধ হয়ে গেছে। এখানে রাস্তার কাজ কাজ করছে যে কারণে।
পানি উঠেছিল,
হ্যাঁ, পানি উঠে, পানি দূরে আছিল।
পানি ছিল। আমি এর আগে video করেছিলাম আপনাদের কাউয়া বাজার নিয়ে video করেছিলাম, যখন পানিতে এটা ডুবে গিয়েছিল, আপনার বাজারটি যখন বন্ধ হয়ে গিয়েছিল, বন্ধ হয়ে গেছে, আমি একটা video করেছি, সেটা সারা বিশ্ববাসী দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, বাজার বন্ধ হয়ে গেছে। জি
নোয়াখালী থেকে শুরু করে সারা বাংলাদেশ এবং সারা বিশ্ববাসী দেখেছে সেই ভিডিওটি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনাদেরকে নিয়ে video করেছিলাম। এই যে কাউয়া রোড, কারণ নোয়াখালীর মাইজদি কোর্টে যে এই কাউয়া বাজারটি সন্ধ্যাকালীন বাজার বসে, সেখানে এই শহরে যারা বসবাস করছে প্রত্যেকে যারা এই এলাকার বাসিন্দা, তাদের যারা ব্যস্ত থাকে তারা সন্ধ্যার পর বাজার করবার জন্য তারা এই বাজারটি তাদের কাছে সবচেয়ে বেশি গ্রহণযোগ্য বাজার প্রয়োজন তাদের জন্য।
ঠিক হলো জি,
এই সেই কাউয়া বাজার, যে যারা খুব ব্যস্ত থাকে তাদের জন্য এই বাজারটি অতীব প্রয়োজনীয় একটি বাজার। কিন্তু এই বাজারটি বন্ধ হয়ে যাওয়ার পর ওই মানুষগুলো যারা আপনাদের এখানে কেনাকাটা করতে আসে, তারা কিন্তু তাদের পরিশ্রম কষ্ট বেড়ে গেছে, কারণ তারা সন্ধ্যার পরে তাদেরকে অন্যত্র যেতে হয় বাজার করতে, পৌর বাজারে যেতে হয়।
বেড়ে গেছে। হুম হুম,
কিন্তু অফিস আদালতে যায় চাকরি করে সারাদিন অফিসের ব্যস্ততার পরে যখন অফিস থেকে আসে তখন তারা এই বাজারটিকে তাদের নিকটে থাকে বলে তারা এখানে বাজার করতে সুবিধা পায়। শুধুমাত্র অফিসের কথা বলছি না, যারা ব্যস্ত থাকে, যারা ব্যস্ত সময় কাটায়, তাদের জন্য এই বাজারটি খুব প্রয়োজনীয়, অত্যন্ত প্রয়োজন একটি বাজার বলা যায়।
অত্যন্ত প্রয়োজন।
আপনারা সবাই তো এখানে ব্যবসা করছেন, আপনি কিসের ব্যবসা করছেন?
জি জি, আমি আমার দোকান এটা মাছের ব্যবসা,
মাছের ব্যবসা করছেন। আর আপনারা
এটা তরকারি ব্যবসা।
তরকারি ব্যবসা করছেন। তাহলে আপনাদের তো, আপনারাও ক্ষতিগ্রস্ত।
জি,
আপনারা এই বাজারটি বন্ধ হয়ে যাওয়ার পর আপনারা কোথায় ব্যবসা বাণিজ্য কোথায় করেছেন?
আমরা বেকার, বেকার
বড় বাজার আর বেকার।
বেকার রয়েছেন। তো আপনার তো পরিবার রয়েছে, পরিবার রয়েছে আপনার। আপনারা এই বাজারটি বন্ধ হওয়ার পরে আপনারা অর্থনৈতিকভাবে এক ধরনের কষ্টের ভিতরে পড়ে গেছে, পরিবারও কষ্টের ভিতরে পড়ে গেছে।
অনেক কষ্ট হচ্ছে।
বরকতকে আমি দেখতে পাচ্ছি, বরকত এই কাউয়া রোডে সে নিয়মিত একজন ব্যবসায়ী, পৌর বাজারও তাকে দেখা যায়। তো বরকত, এই যে তোমাদের কাউয়া রোড, যেটা কাউয়া বাজার আমরা বলি নাকি?
সন্ধ্যাকালীন বাজার এটা এর না আগে কাউয়াটা উঠতো হিসাবে এখানে এমপি হইতে মেয়র হইতে সবাই জানে, ভালো ভালো নেতা ভূঁইয়ারাও জানে এটা কাউয়া রোড।
এখন বিষয়টা হচ্ছে, তোমরা তো এখানে আগে তোমাদের দোকান ছিল কোথায়, ব্যবসা কোথায় কোথায়?
আগে আমাদের দোকান ছিল আপনার হকার্স মার্কেটে,
হকার্স মার্কেট বলতে সরকারি আবাস এলাকার রাস্তায়, সরকারি আবাস এলাকায় প্রবেশের যে রাস্তাটি রয়েছে সেখানে তোমাদের এই বাজারটাই ছিল, এই বাজারটি ছিল।
আবাসিক এলাকার রোডের মধ্যে ছিল। হ্যাঁ, এখানে, হ্যাঁ এই বাজারটা এখানে ছিল।
পরবর্তী তোমাদেরকে নিয়ে আসা হয় এখানে। এই রাস্তাটি ব্যবহার ছিল না।
এটা খারাপ ছিল, ব্যবহার ছিল না। একসময় মানুষ দিনও আঁটা চলা করতো না।
এই যে কাউয়া মার্কেট, এখানে কাউয়ারা কি করতো, এই গাছগুলো, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, এই যে গাছগুলো দেখা যাচ্ছে, তো কাউয়ারা এসে এখানে ফিট করতো নাকি?
এখানে অনেক কাউয়ারা ছিল, কাউয়া এখন নাই,
যা কাউয়া চলে গেছে, কাউয়া এখন না, কাউয়া এখন আসে না।
কাউয়া চলে গেছে না।
যেহেতু বসতি গড়ে উঠেছে, যেহেতু মানুষের চলাচল হচ্ছে, কাউয়ারা তাদের নিরাপত্তাহীনতা ভুগছে, ফলে এই জায়গা আগের মতো এখনো কাউয়া ডাক শোনা যাচ্ছে, কাউয়ার ডাক কিন্তু শোনা যাচ্ছে এখনো।
দুই একটা আগে বেশি ছিল, আগে বেশি ছিল।
এই যে গাছগুলোতে কাউয়ারা চলে আসতো, এখন সেই গাছগুলোতে কাউয়া নেই, কিন্তু রোডের নাম কিন্তু কাউয়া রোড হয়ে গেছে, রাস্তার নাম হয়ে গেছে কাউয়া রোড। সে কাউয়া রোডে আপনাদের যে বাজারটি সরকারি আবাসিক এলাকার রাস্তা থেকে এখানে নিয়ে আসা হয়েছে, সেখানে আপনারা বসেছেন। তা এখন বরকত, তোমার এই যে সবজির দোকান তো তোমার, তুমি কি আজকে থেকে শুরু করেছো?
জি জি, আমি আরো 4 দিন আগে ধরে শুরু করছি। এখন বিকেলে এখানে মাছ টাছ অনেক কিছু আসবে, মাছ আসবে, তারপরে যে আরো ডিম আসবে, কলা আসবে, বিভিন্ন শাকসবজি উঠবে আরো।
হ্যাঁ। এটা আজকে থেকে এটা
এখন আজকে থেকে শুরু, বিকেলের ভিতরে সব দোকান খোলা হবে। এখানে মাছ টাছ সব লাইন হয়ে যাবো, মাছ টাছ বিকেলের ভিতরে হ্যাঁ চলে আসবে।
চলে আসবে, মানে আজকে থেকে
এটার লাই মাল বিকালের জন্য কিনে রেখেছে তারা, তারা আসরের পরে আসবে।
তোমরা আনুষ্ঠানিকভাবে শুরু করবে।
শুরু করছে।
অর্থাৎ এই যে কাউয়া বাজারের যে বাজারটি, এটাকে জানে অনেকে। আজকে তো তোমরা শুরু করছো।
সবাই জানে না, আস্তে আস্তে যখন রোড এখন হয়ে গেছে, এখন চলাইরা যাতায়াতের খুব সহজ হয়ে গেছে
আজকে আমি যে ভিডিওটি করছি, এখন যে ভিডিওটি করছি, এর মাধ্যমে কিন্তু অনেকে জানবে যে এই কাউয়া রোডের বাজারটা আজকে থেকে শুরু হচ্ছে আজকে।
সবাই। আপনি যদি এই ভিডিওর মাধ্যমে যদি সব জায়গা ছড়াই যায়, সব মোবাইলে বিভিন্ন ইন্টারনেটে সব,
আজ সেপ্টেম্বর মাসের 6 তারিখ শনিবার এই কাউয়া রোডের বাজারটি পুনরায় চালু হচ্ছে এবং বলা যায় এই যারা কাউয়া রোডে যারা ব্যবসায়ী রয়েছে, আমি দুই একজনকে পেয়েছি, বাকিরা এখনো আসে নাই, যেহেতু বেলা 12টা বাজে, বিকাল নাগাদ চলে আসবে।
পুনরায় চালু চালু হতে যাচ্ছে। বিকালবেলা চলে আসবে মাছ, সবজি, বিভিন্ন আইটেমের জিনিসপত্র বিকালবেলা আসবে।
তাহলে এটা বলা যাচ্ছে সন্ধ্যাকালীন বাজারটি আবার জমে উঠবে।
কারণ বাজারটা সন্ধ্যাকালীন বাজার।
হ্যাঁ,
দীর্ঘ বন্যা 3 মাস, রোডের কাজে 2 মাস, 5 মাসের মতো দোকানদাররা খুব অবহেলিতভাবে আসছিল এবং খুব কষ্টের বিনিময়ে তারা এখন আবার সুফল পাবে সামনে।
বন্ধ ছিল।
এই বিনিময়ে বিকাল 4টা থেকে 5টা থেকে আবার বাজার বসবে।
আপনাদের এই বাজারটি যখন বন্ধ হয়ে যায় তখন একটা video আমি দিয়েছিলাম, সারা বিশ্বের মানুষ দেখেছে যে আপনাদের যে করুণ দশা, এখানে যে পানি উঠেছে এবং
হ্যাঁ, video প্রচার প্রচার, হ্যাঁ হ্যাঁ, করুণ মানে খুব কষ্টে ব্যবসায়ীরা বর্তমানেও খুব কষ্টে আছে। তারা দিন মজুর, তারা কোনো রকম রোজগার।
হাঁটু পরিমাণ পানি এখানে হয়েছে, হাঁটু পরিমাণ পানি, যেটা আমার ভিডিওতে আমি দেখিয়েছিলাম।
হ্যাঁ, হাঁটু পরিমাণ পানি হয়েছে।
আমি আপনাদের টোটাল এই কাউয়া মার্কেটটি যেহেতু সন্ধ্যাকালীন বাজার, এটার একটা গুরুত্বপূর্ণ বাজার যেহেতু গুরুত্বপূর্ণ বাজার, সেহেতু আমি দেখিয়েছিলাম এখানে হাঁটু পরিমাণ পানি হয়েছে।
সন্ধ্যাকালীন বাজার এক গুরুত্বপূর্ণ টাউনমুখী বাজার,
আপনাদের ব্যবসা বন্ধ করে দিতে আপনারা বাধ্য
বাধ্য হয়েছে
বাধ্য।
হয়েছে,
আজ 2 বছর প্রতি দোনো বছরে
বিশেষভাবে বিশেষ ক্ষয়ক্ষতি হয়েছে ব্যবসায়ীরা,
হ্যাঁ বন্ধ হয়েছে, বন্ধ করে দিয়েছেন বাধ্য হয়ে। কিন্তু আবার এখন পুনর্দমে আপনারা আজকে থেকে চালু করবেন।
পুনরায়
আপনাদের রাস্তাটি এখন পাকা হয়ে গেছে, কিন্তু এই রাস্তাটি যেটা আমি দেখিয়েছিলাম, এই রাস্তাটি পানিতে নষ্ট হয়ে গিয়েছিল,
ফাঁকা হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, মানুষ চলাচল অপযোগী আছে, অনুপযোগী ছিল।
অনুপযোগী ছিল। তো আজকে যেটা দেখাচ্ছি, এই যে বাজারটি দেখাচ্ছি আপনাদের, এই রাস্তাটি এখন এটাকে আমরা যেটা ঢালাই রাস্তা হয়েছে, যেখানে এই ঢালাই রাস্তাটি এখন মানুষের চলাচলের জন্য কিন্তু খুব উত্তম একটি রাস্তা হয়েছে বলা যায়।
দীর্ঘ 4 মাস মোটামুটি
আজকে সেপ্টেম্বরের 6 তারিখ থেকে পুনরায় এটি চালু হবে, সন্ধ্যাকালীন বাজার চালু হয়ে যাবে।
আবার পুনরায় বয়স
যারা এই বাজারের ক্রেতা রয়েছেন তারা চলে আসতে পারেন এই বাজারে, তারা এসে পুনরায় তারা তাদের পছন্দের কেনাকাটাটি করতে পারেন।
পছন্দের মাছ, সবজি, ডিম
যখন ব্যবসায়ীরা দুই পাশে বসে যাবে তখন এই বাজারটি সৌন্দর্যতা বেড়ে যাবে এবং মানুষের জন্য সেটা আরামদায়ক হবে।
এখন আমাদের থেকে হকার্সের থেকে এখান থেকে আমাদেরকে উড়াই দিব। তখন আমরা একটা হোঁত খুঁজেছিলাম, তখন আমরা গেছিলাম মেয়র সাহেবের কাছে, আমরা গেছিলাম ডিসি সাহেবের কাছে।
হ্যাঁ,
যাওয়ার পরে ওনারা একটা সিদ্ধান্ত করি আমাদেরকে এই জায়গাটি একসময় মনে করেন দেন অনেক লোক দিনও চলাইরা খুব খারাপ জায়গা ছিল, দিনও চলাইরা করে না।
অবহেলিত জায়গা ছিল,
এখন আমরা আসলে অনেক মানুষ নিরাপত্তা হয়েছে, মানুষ চলাইরা করতে পারে। এই অন্ধকার জায়গাটা এখন আলোকিত হয়েছে।
আলোকিত হয়ে গেছে।
যে কথাটা বলতে যাচ্ছি, যখন এই আপনার বাজারটি এখানে ছিল না, তখন এ রাস্তায় অন্ধকার ছিল, এ রাস্তায় যাতায়াত করতো না।
অন্ধকার ছিল,
ভুলক্রমে কেউ যদি এই রাস্তা দিয়ে যেত তারা অনেক ধরনের সমস্যা পড়তো, তারা বিপদগ্রস্ত হতো, অনেক সমস্যা পড়তো, সকলে না, কেউ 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 পড়তো।
তার বিপজ্জনক সমস্যা হয়েছে, বাধ্যতামূলক।
তাই এখন রাস্তাটি আবাদ হয়েছে, এটাকে আমরা আবাদ বলবো যে আপনারা এখানে বাজার বসেছে, রাস্তার কাজ হয়েছে, একটা সুন্দর পরিবেশের সৃষ্টি হয়েছে।
পুনরায় সংস্কার হয়েছে, পরিবেশ সৃষ্টি হয়েছে,
এখানে যখন আমরা দুই চার অনেক দোকানদাররা এখানে থাকি, তখন একটা লোক, একটা মেয়ে মানুষ, তখন আমার মেয়ে নতুবা আমার বোন চলাইরা করতো আর ঘাবড়া না, আমরা আসি, দুই পাশে লোক আছে আর ঘাবড়া না, যেহেতু এখানে লোকজন আছে। আর যখন নিরিবিলি রাস্তা হয়ে যায় তখন এখানে আসতে একটু ঘাবড়াই যায়, এখন আর ঘাবড়া না, এখন আমরা আছি।
এই যে এখন আমরা যে দৃশ্য দেখতে পাচ্ছেন, যেহেতু আজকে সন্ধ্যার পর থেকে বসবে এই বাজারটি আবার পুনরায় চালু হবে।
পুনরায় চালু হবে।
এই তো অনেকে এখনো আসেননি, যারা ব্যবসা করছেন তারা খোঁজ পেয়েছেন, কিন্তু এই সময়ের ভিতরে অনেকে এসে যাবে। আবার দুই একদিনের ভিতর বলা যায় এই বাজারটি যে রূপটি ধারণ করবে সেটি একেবারে বাজারের একটা পূর্ণ রূপ ধারণ করবে।
ঠিক আছে,
আগামী 2-3 দিনের ভিতরে দুই পাশে ব্যবসায়ী যারা রয়েছে তারা পুনর্দমে তাদের ব্যবসা চালু করবে। আজকে মাত্র আজকে থেকে শুরু করবে, ফলে অনেকেই কিন্তু এখনো আসেননি। যারা আসেননি তারা এর ভিতরে চলে আসবেন, দু একদিনের ভিতরে সবাই এখানে চলে আসবেন এবং বাজার পুনর্দমে দুই পাশে পুনরায় শুরু হয়ে যাবে এবং ক্রেতারাও সন্ধ্যার পর থেকে আসা শুরু করবে। বলা যায় এই অঞ্চলের এই সন্ধ্যাকালীন বাজারের আশেপাশে যারা বসবাস করছেন ক্রেতারা, আশেপাশের বাসিন্দা যারা রয়েছেন তাদের জন্য এটা উত্তম স্থান। ব্যস্ততম সময় যারা পার করেন তাদের জন্য সন্ধ্যাকালীন বাজারটা খুব প্রয়োজন। সে বাজারটাই পুনরায় চালু হচ্ছে আজকে থেকে। আমি আশা ব্যক্ত করছি যে বাজারটি পুনরায় যে আকার ধারণ করবে, মানুষের কল্যাণে, মানুষের সুবিধার্থে এই বাজারটি পুনর্দমে আবার নতুন করে চালু হয়ে যাবে এবং কাউয়া রোডের কাউয়া বাজারটি আবার মানুষের সরগম হয়ে যাবে, আবার কোলাহলে পূর্ণ হয়ে যাবে বাজারটি। ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম।